এই আজব ঢাকার শহরে রাস্তাঘাটে হরেক রকম পাগল দেখা যায়। কেউ বা জন্মগত পাগল, আবার কেউ পরিস্থিতির কারণে পাগল হয়। যদি এই পরিস্থিতি তৈরি করার পেছনে মানুষের হাত থাকে, তাহলে এই দায়ভার কে নেবে? সামান্যতম একটু সচেতনতার অভাবে কিভাবে একটি পরিবার নিঃস্ব হয়ে যায়, চলুন দেখে আসি।
ভাই আটশ বাড়ি, আটশ বাড়ি ভাই, ভাই ভাই আটশ বাড়ি লাগবে, আটশ বাড়ি ভাই। আপনি সবাই খান, হ্যাঁ ভাই, আপনি সবাই খান, সবাই খান।
এখানে পোকা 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 পোকা, এগুলো নষ্ট নষ্ট,
এই রেলওয়ে
না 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 না, এটি সমস্যা আছে, এটি খাইলে রোগ হইব।
ভাই তুমি কি এলাকার নতুন?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, থাও কোথায়?
এ বাসা তিনতলায় থাকি।
ও সেই পাশে তিনতলায়। ভালো, মাশাআল্লাহ। কালকে তো শবে বরাত, কেমন প্রস্তুতি কেমন? যাক,
পাশি পাশি আমার আতশবাজি কই? এই আতশবাজি দে, আতশবাজি পুরা মনে।
আচ্ছা
এই আতশবাজি দে, আতশবাজি দে, আতশবাজি ফুটামু।
দেব দেবো দেবো
হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ হ্যাঁ, আমার আতশবাজি দে।
দেবো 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 দেবো
আজকে আজকে পুরা আগুন ডলা ডিম সব টাকা আগুন ডলা ডিম।
আগুন আগুন ধরা দিবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিব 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 দিব
আমার আতশবাজি দে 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 দে, জানি জানি না তুই খারাপ কিন্তু, তাতে দে
দেব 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 দেব।
তাতে দে, তাতে দে।
ভাই ভয় পাইও না, ভয় পাইও না, হ্যাঁ ভয়
এই তাতে আমার আতশবাজিটা দে, আতশবাজি দে, আতশবাজি দে।
দিচ্ছি, দিব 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 দিব
এই এই তুই খারাপ, তুই যাস না, তুই খারাপ না, তোর কথা কম না, যা, তুই খারাপ।
দিব,
আতশ এই আতশবাজি দে, আতশবাজি,
হ্যাঁ দিব দিব দিব, আচ্ছা দিব, করা লাগবে করা লাগবে দশ, আচ্ছা দিব, আচ্ছা আচ্ছা দিব দিব দিব।
আতশবাজি দশটা দশটা দে। এই দেখা দে, খারাপ।
এক পাশ দিয়ে এক পাশ দিয়ে যা, এক পাশ দিয়ে যা, এক পাশ দিয়ে যাও, গাড়ি আছে। ভাই কিছু মনে করেন না, আমাদের এলাকারই সন্তান, খুব ভালো ছেলে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং জামাতের সহিত নামাজ পড়ত, কখনোই নামাজ কাজা করত না। বড়দেরকে সম্মান করত আর ছোটদেরকে স্নেহ করত। এক কথায় বলা যায় অমায়িক ব্যবহার তার।
ভাই নামাজ তো পড়ে আলহামদুলিল্লাহ শান্তি লাগতেছে।
তাই নামাজ মানেই তো শান্তি, নামাজ পড়লেই শান্তি পাওয়া যায়। এটা যারা পড়ে না তারা আসলে বুঝে না।
হ ভাই ঠিক বলছেন, নামাজটা পড়া শরীরটা একেবারে হালকা হয়ে গেল। সবাই নিয়ে আসবো নামাজ পড়াইতে ভাই এখন থেকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম, খুব খুশি হলাম।
চলেন ভাই।
আসলে
পরিবারের একমাত্র ছেলে রাশেদ অনেক কষ্ট করে তার বাবা কাঠের একটি বাড়ি তৈরি করেন ঢাকার শহরে। রাশেদের যখন চোদ্দ বছর তখন তার বাবা স্ট্রোক করেন। সেই থেকে তার বাবা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকেন। তার মা তার বাবার সেবা করতে করতেই বেশিরভাগ সময় পার করেন।
বাবুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? এই যে আজকে রাতে তো শবে বরাত, আমরা সবাই ইনশাল্লাহ নামাজ পড়তে যাবো, তাই না? সবাই ফ্রেশ হয়ে আতর মাখিয়ে ইনশাল্লাহ আমরা সবাই নামাজ পড়তে যাবো। একটু পরে আসরের আজান দিবে, আমরা নামাজ পড়তে যাবো নাকি? তাহলে তোমরা এখন খেলাধুলা করো, হ্যাঁ? ঠিক আছে, থাকো তাহলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
রাশেদের বাবার অসুস্থের পর থেকেই কিছু টিউশনি করে তার পরিবারের হাল ধরেন তিনি। পবিত্র শবে বরাতের রাত্রে সে নামাজ পড়তে যান। মহান রবকে রাজি খুশি করার জন্য সে নামাজ পড়তে থাকেন। পবিত্র রাত্রে অপবিত্র কালচার কেড়ে নেয় তার বাড়ি ঘর এবং তার বাবা মাকে। তার চোখের সামনে তার বাড়ি ঘর পুড়ে ছাই ছাই হয়ে গেছে তার মা বাবার দেহ। এই দৃশ্য দেখে সে সহ্য করতে পারেনি, সহ্য করতে পারেনি হারানোর বেদনা। এই শোকে সে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন তিনি। নিমিষেই নিঃস্ব হয়ে যায় সুন্দর একটি জীবন, ধ্বংস হয়ে যায় তার স্বপ্ন, নিঃস্ব হয়ে যায় তার সুখী পরিবার। আমাদের সচেতনতার অভাবে আরেকটি পরিবার যেন না ধ্বংস হয়ে যায়। একটি পবিত্র রাতকে অপবিত্র আমরা কিছুতেই করতে পারি না। আসুন বর্জন করি আতশবাজি, ফটকা ইত্যাদি।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।